প্রায় 400 বছর আগে এক অন্ধকারাচ্ছন্ন শীতের রাতে এক মানুষ তার টেলিস্কোপ হাতে আকাশের দিকে তাকিয়েছিলেন। তার নাম গ্যালিলিও_গ্যালিলি। তিনি জানতেন না যে সেই রাতটি হবে তার জীবনের সবচেয়ে খুশির দিন, কারণ তিনি প্রথমবারের মতো বৃহস্পতির চারটি চাঁদ দেখবেন। 1609 সালের শেষের দিকে গ্যালিলিও তার নতুন উদ্ভাবিত টেলিস্কোপ দিয়ে রাতের আকাশে নতুন কিছু আবিষ্কারের জন্য প্রস্তুত হন। তিনি আকাশের দিকে তাকিয়ে এক অবিশ্বাস্য জিনিস দেখতে পেলেন, বৃহস্পতি গ্রহের পাশে চারটি ক্ষুদ্র আলোকবিন্দু। এই চারটি আলোকবিন্দুই ছিল বৃহস্পতির চারটি চাঁদ, ইও, ইউরোপা, গ্যানিমিড ও ক্যালিস্টো। কিন্তু গ্যালিলিও কি তাৎক্ষণিকভাবে বুঝতে পেরেছিলেন যে তিনি কি দেখেছেন? প্রথম রাতেই গ্যালিলিও বুঝতে পারলেন না ঠিক কী দেখেছেন। তবে পরের কয়েক রাত ধরে তিনি প্রতিদিন টেলিস্কোপ দিয়ে বৃহস্পতির চারপাশে সেই আলোকবিন্দুগুলোকে পর্যবেক্ষণ করতে থাকলেন। তিনি লক্ষ্য করলেন চাঁদগুলো স্থির নয়, তারা বৃহস্পতির চারপাশে ঘুরছে। এই আবিষ্কারটা শুধু গ্যালিলিওর জন্য নয়, পুরো পৃথিবীর জন্য এক বিপ্লব ছিল। এটি ছিল প্রথম প্রমাণ যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র নয়, বরং বৃহস্পতির চারপাশেও বস্তু ঘুরছে। এর ফলে জিওসেন্ট্রিক ধারণা চ্যালেঞ্জের মুখে পড়ে এবং হেলিওসেন্ট্রিক তথ্যের ভিত্তি আরও শক্তিশালী হয়। গ্যালিলিওর এই আবিষ্কার বিজ্ঞান জগতে আলোড়ন সৃষ্টি করল, কিন্তু সবাই সত্য মেনে নিতে প্রস্তুত ছিল না। অনেকেই ভাবতেন পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র, কিন্তু গ্যালিলিওর_টেলিস্কোপ দেখিয়েছিল আমরা ভুল ছিলাম। বিজ্ঞান আর বিশ্বাসের মধ্যে সংঘর্ষ শুরু হলো। যখন গ্যালিলিও বৃহস্পতির চারটি চাঁদ প্রথমবার দেখলেন, তখন তিনি জানতেন না যে তার আবিষ্কার ইতিহাস বদলে দেবে। তবে এক জিনিস তিনি জানতেন, সেই রাতটি ছিল তার জীবনের সবচেয়ে খুশির রাত, যখন তিনি মহাবিশ্বের রহস্যের আরও কাছাকাছি এসেছিলেন। আজকে আমরা যখন বৃহস্পতির চাঁদগুলোকে দেখি, তখন আমরা গ্যালিলিওর সেই মহান রাতের কথা মনে করি আর বুঝতে পারি বিজ্ঞান আর অনুসন্ধান আমাদের কত দূর নিয়ে যেতে পারে। আপনারা কি ভাবছেন গ্যালিলিওর সেই রাতটি সত্যি তার জীবনের সবচেয়ে খুশির দিন ছিল? আকাশের অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন SMKK-তে। ধন্যবাদ।